আচ্ছা, আমাদের বিয়ের ডেটটা কবে ফিক্সড হচ্ছে তাহলে?
আরে তুমি এরকম বিয়ের জন্য পাগল হয়েছো কেন? আসলে আমি না একটা জিনিস বুঝলাম না, সব সময় দেখি যে ছেলেদের বাসা থেকে মেয়েদের বাসায় বিয়ের জন্য প্রস্তাব দেয়, কিন্তু আমার বেলায় সব উল্টা। তোমার বাসা থেকে আমার বাসায় বিয়ের জন্য প্রস্তাব দিছে। আমি তো মানে কিছু বুঝলাম না।
বিয়ের পরে এগুলো আপনি এমনিতেই বুঝে যাবেন। এখন আপনি বলেন আমাদের বিয়ের ডেটটা কবে?
আরে বিয়ে করব, একটা আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় আছে না? মানে এর আগে তো আমাদের কখনো দেখা হয়নি, না তুমি আমাকে চিনো না আমি তোমাকে চিনি। আগে দুজন একসাথে আসছি, দুজনের ব্যাপারে জানি বুঝি, তারপরে না বিয়ে নিয়ে আগাবো।
আমি আপনাকে একদিন দেখছি, এরপর আর আমার আর কিছু জানারও দরকার নেই, বোঝারও দরকার নেই।
কি, একদিন দেখে তুমি আমাকে জাজ করে ফেলাইছো?
আমার বাসার ছাদ থেকে আপনার রুম দেখা যায়, তো আমি ওইখান থেকে দেখলাম আপনি অনেক সুন্দর করে থালা বাসন ধুচ্ছেন, তারপর হচ্ছে কি আবার ঘরও ঝাড়ু দিচ্ছেন অনেক সুন্দর করে, আবার ঘর মুছতেও পারেন আপনি, কাপড়ও কাচতেছেন। এরপরে তো আর কিছু লাগে না, তাই না বলেন?
কও কি, আমি থাল বাসন মাজতে পারি, কাপড় চোপড় ধুতে পারি, ঘর ঝাড়ু দিতে পারি, এর জন্য বিয়ের জন্য রাজি হয়ে গেছো?
ছেলেদের মধ্যে এগুলো গুণ থাকলে মেয়েদের আর কিচ্ছু লাগে না। সো প্লিজ তাড়াতাড়ি একটু বিয়ের ডেটটা ফিক্সড করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যা কথা বলতেছি।
আর কত সময় নেবেন?